চিকিৎসার জন্য ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর সপরিবারে লন্ডনে পাড়ি জমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর সেখানেই রাজনৈতিক আশ্রয় নেন। প্রায় ১৬ বছর ধরে লন্ডনেই আছেন তিনি। সেখান থেকেই নিজ বাসায় বসে অনলাইনে দলীয় কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন নিরলসভাবে। ভার্চুয়াল মাধ্যমে নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতেও অংশ নিয়ে আসছেন তিনি। এবার সেই ভার্চুয়াল সেটআপের কিছু ছবি প্রকাশ্যে এসেছে। শুক্রবার বিকেলে জাতীয়তাবাদী দলের অফিসিয়াল ফেসবুক পেজে তারেক রহমানের ব্যবহৃত কর্মপরিসরের কয়েকটি ছবি প্রকাশ করা হয়। ছবির ক্যাপশনে লেখা হয়, মাত্র একটি চেয়ার, একটি টেবিল আর একটি ক্যামেরাকে সঙ্গী করে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৬ বছর ধরে প্রবাসে থেকেও দলের কার্যক্রম পরিচালনা করে আসছেন। দলের পোস্টে আরও জানানো হয়, ছবিগুলো তুলেছেন বিএনপির উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য লালু। ক্যাপশনে আরও উল্লেখ করা হয়, এটি কেবল একটি ছবি নয়, এটি আমাদের নেতার দৃঢ়তা, আত্মত্যাগ আর সংগ্রামের নীরব সাক্ষী। এটি প্রমাণ করে সত্যিকারের নেতৃত্ব কখনো পরিবেশ বা অবস্থার ওপর নির্ভর করে না, বরং দৃঢ় মনোবল ও অটল বিশ্বাসই একজন নেতাকে মহান করে তোলে।